আলাইকুম। দেখুন, এই যে আমাদের হঠাৎ করে দুধ কেটে যায়, তো দুধটা কেটে গেলে আপনারা কাটা দুধ দিয়েও মিষ্টি হয়। তো এটা কিন্তু একদম সফট ছানা না, যেহেতু এটা কেটে গিয়েছে, তো আমি এটাকে এখন কাজে লাগাবো। তো এখানে হাফ লিটার দুধ, সেখান থেকে আমি অল্প একটু দুধ নিয়ে চা বানিয়ে খেয়েছিলাম, আর হাফ লিটার দুধই এটা কেটে গিয়েছে। তো আমার এতটুকু ছানাই হয়েছে। তো আমি এখানে দেখুন এক চামচ মতো গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি, সাথে একটু চিনিও আছে অল্প। এবার দেখুন আমি ভরা ভরা এক চামচ এই যে ময়দা দিয়ে দিলাম। তো দেখুন আমি আরও এক চামচ ময়দা দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে জাস্ট মেখে নিব। আমি এখানে ঘি দিব না, কারণ আমার ছানাতে যথেষ্ট পরিমাণে তেল আছে। তো আমি এটা দিয়ে ল্যাংচা মিষ্টি বানাতে পারবেন আপনারা। তো দেখুন ছানা, গুঁড়ো দুধ আর চিনি আমি জাস্ট একটা সুন্দর করে এটা মেখে নিয়ে এর সাথে আমি ময়দাটা মিলিয়ে মেখে নেব। দেখুন এই যে হাতের এই সাইডটা দিয়ে ভালো করে আমি এভাবে মেখে নিই। যেহেতু আমি ছানার জিলেপি বানাবো, তো প্রথমে আমি এরকম একটা লতা করে নিয়ে তো এইভাবে পেঁচিয়ে যত রকম মনের ভিতর যত রকম প্যাচ আছে সব প্যাচ এইভাবে দিয়ে দিবেন আর কি।